দেখছো কেমন হইলো ওদেরটা? ভালো হইছে? আমার পোলা বাইনে কিছু দিবে না খাইতে, হেও তো মনে হয় না।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ।
কিসে আইছে? খাওয়া লাগবে না কেন? শেষ, আর কিছু লাগবে?
বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য এবং উৎসবে ভরপুর।
দিছে কিছু চকলেট ফকলেট? ও ওটা দিয়ে দাও, ওই দুটো দিয়ে দাও গো।
বাংলাদেশের ঐতিহ্য শুধু অতীতের গৌরব নয়, এটি আমাদের পরিচয় এবং গর্ব। বাংলাদেশের বহুমুখী এবং সমৃদ্ধ এই ঐতিহ্যে দেশের শিল্পকলা, সাহিত্য এবং স্থাপত্য প্রতিফলিত হয়। সম্মানিত অতিথিবৃন্দ, আজ আমরা বাংলাদেশের ঐতিহ্য হিসেবে নবান্ন উৎসব, বাউল গানের আসর, পুতুল নাচ এবং বাঁশ নৃত্যকে প্রদর্শন করতে যাচ্ছি। আজকের এই প্রদর্শন অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই।
দেন স্যার, বাবার দিলাম। Thank you sir. চাইতে তো পারস না, নিয়ে নিয়ে খাওয়াই। চা আবার sir then. Thank you sir. আমার ইসমা কই?
আশ্বিন গেল কার্তিক আইলো রে, ক্ষেতের ফসল খেতে রইল রে। মোদের বেলা এই পাকা ধান, তার উপরে মোদের জান, জলদি কইরা মাঠে চল চল রে বাজান। শাইলের খেতে ঝইরা পড়ে হলদি রাঙা সোনা ধান, জলদি কইরা মাঠে চল চল রে বাজান।
ওর মাইতে ভিতরে গেছে গিয়া।
এই না ধানের চিড়া মুড়ি, এই না ধানের পিঠা,
সাইডে দেবে
নূতন চাউলের তত্ত্ব ভাত লাগে কেমন মিঠা।
পারে।
আরে নতুন ধানের চিড়া দিব, নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি পড়শিরা সব
এক যন্ত্রণা দেখা যায়।
ধানের চিরা নতুন ধানের কই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই।
পার দিয়া
নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া,
সামনে দিয়ে দাঁড়াইলে ভালোই হবে, দেখি একদম সামনে বসে আছে।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায়াছে।
হ্যাঁ
একটা চাবি মাইরা দিল ছাইরা, চাবি মাইরা দিল ছাইরা, জনম ভৈরা চলিতেছে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মিস্ত্রি বানায়াছে। মন আমার দেহ ঘড়ি।
তোরে বেটি কইছিলাম মোহন যা গেলি না। ও হ্যাঁ, ওই যে ওই মাহিমার সামনে যায় দাঁড়া। যাও গা, যাও গা, পাও দিয়ে যাও গা।
ভালো কইরা ঘর বানাইয়া কয়দিন থাকো আর আমি, কয়দিন থাকো আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাকা চুল আমার। লোকে বলে, বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। এই ভাবিয়া হাসন রাজা হায়রে ঘর দুয়ানা বান্ধে, হায়রে ঘর দুয়ানা বান্ধে, কোথায় নিয়া রাখবা আল্লাহ, কোথায় নিয়া রাখবা আল্লাহ, এর লাগিয়া কান্দে হাসন রাজায়। বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
এই যে সামনে যান গা।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান।
মিলিয়া ঘাটু গানার মুর্শিদি গাইতাম হায়রে, মিলিয়া ঘাটু গানার মুর্শিদি গাইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন আইতো গাজের গান হইতো।